আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের তাপ সম্পর্কিত, তাপমাত্রা সম্পর্কিত যে অঙ্ক সাধারণত বিভিন্ন পরীক্ষা আসে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা আসে, সব ক্লাসেই সাধারণত 7, 8, 9 বা বিভিন্ন ক্লাসে এই ধরনের অঙ্ক থাকে। আমরা পূর্বেও ওই তাপমাত্রা সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে পরিচিত আছি। আজকে তোমাদের গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে কথা বলবো বা সমাধান নিয়ে। সেটা হচ্ছে এখানে আছে কোনো বস্তুর তাপমাত্রা সেলসিয়াস স্কেলে 40 ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলে বস্তুটির তাপমাত্রা কত হবে। আমরা জানি যে তাপমাত্রা পরিমাপের যে তিনটা স্কেল আছে, একটা হচ্ছে সেলসিয়াস স্কেল, একটা ফারেনহাইট স্কেল, আর একটা হচ্ছে কেলভিন স্কেল। তার মধ্যে কেলভিন স্কেলটা হচ্ছে তাপমাত্রা আন্তর্জাতিক একক কেলভিন। তাছাড়া সেলসিয়াস এবং ফারেনহাইটেও তাপমাত্রা মাপা হয়। এখন এই জায়গাতে দেওয়া আছে যে তাপমাত্রাটা দেওয়া আছে সেটা হচ্ছে সেলসিয়াস স্কেলে দেওয়া আছে 40 ডিগ্রি সেলসিয়াস। এটাকে ফারেনহাইটে আমাদেরকে আনতে হবে। তো আমাদের সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের মধ্যে আমাদের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা হচ্ছে, সেই সম্পর্কটা হচ্ছে C/5 সমান C/5 সমান এফ মাইনাস 32/9। এই একটা সম্পর্ক সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের মধ্যে। সেলসিয়াস স্কেলকে সি দ্বারা এবং ফারেনহাইট স্কেলকে যদি আমি এফ দ্বারা প্রকাশ করি তাহলে এইটা হচ্ছে সম্পর্ক C/5 সমান এফ মাইনাস 32/9, এই দুই স্কেলের মধ্যে সম্পর্ক। এখন আমাদেরকে এখানে দেওয়া আছে কোনটা, এখানে দেওয়া আছে সির মানটা 40 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এখানে কি দেওয়া আছে সি সমান 40 ডিগ্রি, সি মান 40 ডিগ্রি, এফ এর মানটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি কি, আমরা জানি C/5 সমান এফ মাইনাস 32/9। এখান থেকে আমার যেহেতু মান বের করলে কি এফ এর মান আর সি মান দেওয়া আছে, তাহলে আমি সি মানটা এখানে বসা দিই, বা সি মান হচ্ছে 40 5 এফ মাইনাস 32/9, বা এখানে হয় 8 সমান এফ মাইনাস 32/9, 8 নং 8 নং 72, 8 নং 72 সমান এফ মাইনাস 32। যদি আমি ক্রস গুণ করি 8 এবং 9, 8 নং 72 হয়, বা এখানে হচ্ছে এই 32টা এই পাশে মাইনাস আছে, এই পাশে যদি নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যায়। তাহলে আমি কি লিখতে পারি, এফ সমান 72 প্লাস 32, অতএব এফ সমান 72 আর 32 হচ্ছে 104। অর্থাৎ অতএব ফারেনহাইট স্কেলে কত হবে, অর্থাৎ সেলসিয়াস স্কেলে যেটা তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস, ফারেনহাইট স্কেলে এসে আমরা পাবো সেটার তাপমাত্রা কত, 104 ডিগ্রি ফারেনহাইট। আশা করি সবাই বুঝতে পারছো অঙ্কটা, সমাধানটা। এখন এই জায়গায় 40 ডিগ্রি সেলসিয়াস আছে, 40 ডিগ্রি সেলসিয়াসের জায়গায় 50 ডিগ্রি সেলসিয়াস আসতে পারে। 50 ডিগ্রি সেলসিয়াস হলে সির জায়গায় আমরা কি লিখবো, 50 লিখবো। এখানে আসতে পারে 90 ডিগ্রি সেলসিয়াস, সির জায়গায় 90 লিখবো। অর্থাৎ যেটাই আসুক আমাদেরকে যদি সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের কথা বলে তাহলে আমরা এই সূত্রটা C by 5 F minus 32 by 9, এই সূত্রগুলা আমরা অঙ্কটা সলভ করবো। এখন থাকতে পারে হয়তো ফারেনহাইট স্কেলেই আছে, এমনও থাকতে পারে যে হ্যাঁ ফারেনহাইট স্কেলে দেওয়া আছে, ওইটাকে সেলসিয়াস স্কেলে নিয়ে আসতে হবে। তাহলে আমরা ফারেনহাইট স্কেল থাকলে এফ এর জায়গায় মানটা বসাবো, আর সেলসিয়াস স্কেলে থাকলে সির জায়গায় মানটা বসাবো। পরবর্তীতে আরও ক্লাস আমরা নেব এই বিষয়ের উপর, আরও ক্লাস থাকবে। আমাদের ক্লাস যদি ভালো লাগে, আমার ক্লাস যদি ভালো লাগে তাহলে আমার পেজ shakil hossain page এবং shakil hossain YouTube channel আছে, সেখানে যুক্ত থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।